প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত বছর যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি, অকৃতকার্য অথবা ফেল করেছিলাম, বা গত বছর যাদের রেজাল্ট কাঙ্ক্ষিত হয়নি তারা মান উন্নয়নের জন্য সকল বিষয়ে পরীক্ষা দিবা, অথবা যারা গত বছর আগের বছরগুলোতেও পরীক্ষা অংশগ্রহণ করে ফেল করেছো তারা এখন রেজিস্ট্রেশন নবায়ন করে আবার পরীক্ষা অংশগ্রহণ করবা পঁচিশের সাথে, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ টপিক, শুধুমাত্র কিছু শিক্ষার্থীর জন্য, সবার জন্য না। তাই আমরা ভাবলাম যেহেতু মানে সবসময় বড় বড় ভিডিও করব, সবাই দেখবে, অনেক ভিউ হবে, এটা তো দরকার, কিন্তু তার সাথে যদি আমাদের ভিডিওটা দশজন দেখে, ওরা যদি ওদের টেনশন মুক্ত হয়, এটা আমাদের জন্য অনেক প্রাপ্যতা। কারণ এটা খুবই কম অডিয়েন্স, কিন্তু তাদের জন্য আমাদের ভিডিওটি করা। অনেকেই বলছিল যে ভাই অকৃতকার্য বিষয়টা বুঝতেছি না, কারণ স্বাভাবিক ফেল করেছো, কিছু কিছু বিষয় ঘটছে হয়তো বা বুঝতেছো না। তোমরা এখানে কোন সিলেবাসে পরীক্ষা দিবে সে প্রসঙ্গে আলোচনা করছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, লাইক দাও না লাইক দাও, অনেক কষ্ট করে ভিডিও করছে, আর সাবস্ক্রাইব করো, বেল আইকন বাজিয়ে রাখো, ভিডিওটি বন্ধুবান্ধব যারা এই প্রবলেমগুলোর মধ্যে ফেস করছে তাদেরকে শেয়ার করে দাও। তো আমরা এখানে তোমাদেরকে একটা করে বিষয় এক্সপ্লেন করি। ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি তোমরা দেখতেই পাচ্ছ, এখানে তোমাদেরকে নিয়ে ডেডিকেট করে আলাদা আলাদা করে প্যারা আকারে সব বুঝিয়ে দিছে, আমরা সেগুলো এক্সপ্লেন করবো জাস্ট এটুকুই, এবং তোমাদেরকে আরও বেশ কিছু উদাহরণ গত বছর থেকে দিব। তো এখানে আমরা যদি ফর্ম ফিল আপে আসি, ফর্ম ফিল আপে সবার জন্য যে যে ডেট তোমাদের জন্য একই ডেট, এমন না যে তোমাদের জন্য স্পেশাল কোনো কিছু তা না। সবাইকে যেভাবে ভর্তি তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এক দুই তারিখ থেকে দশ তারিখের মধ্যে, তোমাদেরকেও তাই ফি দিয়ে যেভাবে অতিরিক্ত ফি দিয়ে করতে হবে সেটাও তোমাদের জন্য তাই। আমরা এখানে পয়েন্টটা একটা একটা করে দেখি। এই যে দেখতে পাচ্ছ এখানে, এখান থেকে শুরু করি, এই যে এক বা দুই বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত, যারা এক বা দুই বিষয়ে ফেল করেছো তাদের টপিকটা আসলে এটা, যে যে সকল পরীক্ষার্থী দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, মানে গত বছর, এই বছরটাকে বলা হয় চব্বিশ পঁচিশ, বুঝতে পারছো? গট it? যে চব্বিশ পঁচিশ বর্তমানে চলছে, গত বছর ছিল তেইশ চব্বিশ। সো ওইখানে যারা ফেল করেছে এক বা একাধিক বিষয়ে অংশগ্রহণ করে দুই এক বিষয়ে চতুর্থ বিষয় বাদে অকৃতকার্য অনুপস্থিতি হয়েছে, রেজিস্ট্রেশন মেয়াদ থাকলে তারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা অংশগ্রহণ করবে। তবে যেখানে তুমি ফেল করেছো শুধু সেই সাবজেক্টে অংশগ্রহণ করার সুযোগ পাবে। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো, চলে এসেছে নাইট পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে, এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night twenty four dot com থেকে, আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। পাবা তোমরা আংশিক বিষয়ে অংশগ্রহণকারী পরীক্ষার্থীগণ কখনোই চতুর্থ বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না।
অর্থাৎ তুমি যদি চতুর্থ বিষয়ে ফেল না করো তুমি চতুর্থ বিষয়ে অংশগ্রহণ করতে পারবে না। এবং এখানে বলা হচ্ছে আংশিক বিষয়ে যদি অংশগ্রহণকারী পরীক্ষার্থীগণ, মানে তুমি সেই হিসাবে তুমি কখনোই চতুর্থ বিষয়ে তোমার ফোর্থ সাবজেক্ট যেটা সেটা তুমি অংশগ্রহণ করতে পারবে না, ফর্ম ফিল আপ করতে পারবে না। তবে পরীক্ষার্থীগণ ইচ্ছা করলে এক দুই বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ না করে চতুর্থ বিষয় সহ সকল বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। অর্থাৎ তুমি এক দুই বিষয়ে ফেল করেছো, এক্ষেত্রে তোমার অপশন দুইটা হাতে। এক হচ্ছে তুমি হয় যে দুইটা সাবজেক্টে ফেল করেছো সেখানে শুধু পরীক্ষা দিবা, আর নয়তো তুমি যে সাবজেক্টে ফেল করেছো সেই সাবজেক্ট সহ সব বিষয়ে পরীক্ষা দিবা, সব বিষয়ে তুমি পরীক্ষা দিবা। মানে তুমি এখানে যদি ধরো না সাপোজ তোমার যদি বায়োলজি হয়ে থাকে ফোর্থ সাবজেক্ট বা তোমার যদি এগ্রিকালচার হয়ে থাকে ফোর্থ সাবজেক্ট, তুমি আর এগ্রিকালচার পরীক্ষা দিতে পারবা না, ঠিক আছে। তোমার যদি গণিতে তুমি যদি ফেল করো অথবা তুমি যদি আইসিটিতে ফেল করো, ইংরেজিতে ফেল করো, তো তোমাকে আইসিটি ইংরেজিতে পরীক্ষা দিতে হবে, কিন্তু তুমি ফোর্থ সাবজেক্টে পরীক্ষা দিতে পারবা না। কিন্তু তুমি যদি মনে করো যে ফোর্থ সাবজেক্টে পরীক্ষা দিব, তাহলে তোমাকে সবগুলো বিষয় পরীক্ষা দিতে হবে, সেটা তারা বুঝিয়েছে। দুই নম্বরে তারা কি বলেছে, চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা এক বিষয় অকৃতকার্য অনুপস্থিতি প্রাইভেট পরীক্ষার্থীদের কথা বলেছে যে তারা দুইশো পঞ্চাশ টাকা হারে রেজিস্ট্রেশন নবায়ন ফি দিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবে। এবং এখানে এই টপিকটা গেল। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে তোমাদের আমি একটু বলি রেজিস্ট্রেশন ব্যাপারটা বলি। রেজিস্ট্রেশনের ব্যাপার হচ্ছে যে একটা রেজিস্ট্রেশনে দুই বছর মেয়াদ থাকে, বুঝতে পারি আগে একটা রেজিস্ট্রেশনে দুই বছর মেয়াদ। সো তোমরা যারা অলরেডি দুই হাজার পঁচিশে পড়াশোনা করছো, তোমার অলরেডি এক বছর মেয়াদ গেল, তুমি সামনের বছর পরীক্ষা দিতে পারবা। তার মানে এখন বর্তমানে যারা গত বছর যারা পরীক্ষা দিয়েছো তোমাদের রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে না। তোমরা এই যে চব্বিশ পঁচিশ সালে যে পরীক্ষাটা হচ্ছে, চব্বিশ সালে দিছো ফেল করছো, আবার পঁচিশ সালে যে পরীক্ষা হচ্ছে এবারও তোমরা পরীক্ষা দিতে পারবা, রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে না। কিন্তু যারা দুই হাজার তেইশে এইচএসসি দিছো তোমাদের রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে, কারণ তোমার রেজিস্ট্রেশনের মেয়াদ ছিল দুই বছর, তেইশ ছিল চব্বিশ ছিল, তুমি তেইশেও পাশ করো না চব্বিশেও পাশ করো না, এখন পঁচিশে এসে রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে। এই একটা ব্যাপার। রেজিস্ট্রেশন নবায়ন কীভাবে করবে এটা একটা কোশ্চেন। রেজিস্ট্রেশন নবায়ন সংক্রান্ত ব্যাপারটা তারা বলেছে যে চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা অনিয়মিত প্রার্থীদের এবং প্রাইভেট যারা পড়ছে, অনিয়মিত মানে যারা তেইশে ফেল করেছিল তারা তো চব্বিশে অনিয়মিত, ওকে, তো তাদেরকে চতুর্থ বিষয়ে অকৃতকার্য হয়েছে, তাদের রেজিস্ট্রেশন মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কোনো অবস্থায় রেজিস্ট্রেশন নবায়ন না করে পরীক্ষা দিতে পারবে না। এবং এখানে মূল মূল কথা হচ্ছে যে রেজিস্ট্রেশন নবায়ন ফি দুশো পঞ্চাশ টাকা, এটা তোমরা দিবা কাকে, কলেজকে দিবা, কলেজ রেজিস্ট্রেশন তোমাকে নবায়ন করে দিবে। সো এক্ষেত্রে কলেজ এই কাজগুলো সম্পাদন করবে, এখানে আর কোনো এক্সট্রা কোনো কিছুই বলার নাই। এবার একটা ব্যাপার হচ্ছে এই যে যারা জিপিএ উন্নয়ন করতে চাও, অর্থাৎ মান উন্নয়নে, মানে তুমি অলরেডি পাশ করেছো কিন্তু তুমি এখন আবার নতুন করে পরীক্ষা দিবে, কারণ তোমার যে রেজাল্টটা এইচএসসির ছিল চব্বিশ সালে সেই রেজাল্টটা তোমার পছন্দ হয় নাই, রেজাল্টটা কম আছে, রেজাল্টটা পয়েন্ট কম, তুমি চাও যে এখন আবার সব বিষয়ে মান উন্নয়নের জন্য পরীক্ষা দিবা। হ্যাঁ, মান উন্নয়নে যদি তুমি পরীক্ষা দাও, তুমি বেছে বেছে যে আমি বাংলায় দিব, আমি ইংরেজিতে দিব না, আমি আইসিটিতে দিব, আমি ফিজিক্সে দিব না, বায়োলজিতে দিব, এভাবে বেছে বেছে দিতে পারবা না। মান উন্নয়ন এক্সাম দিলে তোমাকে সকল বিষয়ে এক্সাম দিতে হবে এবং তোমাকে সিলেবাসটা হবে দুই হাজার পঁচিশের সিলেবাস অনুযায়ী, চব্বিশের না। সবার এই যে যারা দুই হাজার একুশে বিশেও পাশ করছো না কেন, সবার সিলেবাস হচ্ছে পঁচিশের সিলেবাস অনুযায়ী, কোনো আগে কোনো সিলেবাস না, সবার প্রশ্ন একই থাকবে। তুমি কোন সিলেবাসে পাশ করছো এটা ম্যাটার করে না, এই দুই হাজার পঁচিশের সিলেবাসে পরীক্ষা হবে। এবং এখানে বলা হয়েছে যে তুমি যদি দুই হাজার চব্বিশে জিপিএ ফাইভ পাও তাহলে তুমি মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে না, তবে তুমি যদি জিপিএ ফাইভের কম পেয়েছো তবে তুমি জিপিএ উন্নয়ন অথবা মান উন্নয়নের জন্য তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। সেক্ষেত্রে মান উন্নয়নের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে না, সেটা তারা বুঝিয়ে দিয়েছে। তবে যদি এর আগের বছরগুলোতে হয় তাহলে তোমাকে রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে, সেটা তারা বলেছে। এবং পরীক্ষার সিলেবাস তো তোমরা জানো যে পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে সবার, এটা তোমার একার না, সবার, সবারই একদম। আশা করি পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পেরেছি। এবার আসি ফর্ম ফিল আপে কত টাকা কি লাগবে সে প্রসঙ্গে। দেখো এখানে ফর্ম ফিল আপের ব্যাপারটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে বোর্ড ফি এবং কেন্দ্র ফি, এখানে তোমাকে ডিভাইডেড করা আছে, বোর্ড ফি কত নিছে, কেন্দ্র ফি কত নিছে সেটা এখানে লেখা আছে। যেমন একজন নিয়মিত শিক্ষার্থীর পরীক্ষার ফি একশো দশ টাকা, ব্যবহারিক প্রতি পঁচিশ টাকা করে নিছে। এখানে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সনদ এগুলো সব দিতে হবে তোমাকে। সেক্ষেত্রে তোমার কে কলেজ ক্যালকুলেট করে জানাবে যে তুমি কয় বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে চাও, সেখানে কয় টাকা ফর্ম ফিল আপ লাগবে তোমাকে করতে। তো দেখা যায় দুই এক বিষয় করলে পাঁচশো সাতশো টাকা এরকম লাগতে পারে, কারণ এখানে তোমাকে দুই এক বিষয় করলেও তোমাকে কিন্তু এই যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি, সনদ ফি এগুলো কিন্তু দিতে হবে। ব্যবহারিকের প্রতিপত্র, তার মানে এখানে কিন্তু পঞ্চাশ টাকা, এখানে দুইশো দশ টাকা, এরকম কিন্তু প্রায় টাকা অ্যামাউন্টটা তোমাকে প্রোভাইড করতে হবে। সেই হচ্ছে কথা যে এই টাকার ব্যাপারটা তারা জানাবে তোমাদেরকে ডাইরেক্টলি। যে দেখতে পাচ্ছ এই অনিয়মিত শিক্ষার্থীদের একশো দশ, পঁচিশ, একশো, একশো অনিয়মিত পরীক্ষার্থী, এগুলো কিন্তু সব তাদেরকে প্রোভাইড করতে হচ্ছে। সো এই হচ্ছে বিষয়টা। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাও। তোমাদের জন্য কিন্তু এই যে ভোট, এই যে ফিটা আছে, এই ফিটা গ্রহণযোগ্য না। তোমাদের ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টকে কেন্দ্রিক একটা করে ক্যালকুলেশন করে তারা জানাবে। আর তোমরা কোনো প্রকার বেতন দিবে না, তোমরা চব্বিশ মাসের বেতন এর আগে যদি দিয়ে থাকো তোমার কাছ থেকে কোনো বেতন কলেজ কর্তৃপক্ষ কিন্তু নিতে পারবে না, বা সেটা কোনো রুলস নাই। আর আশা করি তোমাদেরকে পুরো ব্যাপারটা আমরা বুঝাতে পারছি। তারপর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।